JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে BENGAL FUSION-এ স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো রোজকার বাসন ঝকঝকে রাখার সহজ উপায়। অনেক সময় আমরা রোজ রোজ যে বাসনগুলো ব্যবহার করি সেটা ব্যবহার করতে করতে তার উজ্জ্বলতা কিন্তু হারিয়ে যায়, বেশ ম্যাড়মেড়ে লাগে। অনেকে দেখবে কিছু ছিমছাম বৌদি থাকে যারা এই ম্যাড়মেড়ে বাসন একদম পছন্দ করে না, তারা সঙ্গে সঙ্গে চেষ্টা করে সেটাকে আবার পাল্টে নতুন বাসন কিনতে। তো সব সময় তো নতুন বাসন কেনা হয় না, তাহলে কি এমন করব যাতে এই বাসনগুলো বেশ ঝকঝকে থাকে? সেক্ষেত্রেও আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা সহজ পদ্ধতি। তোমরা যে সাবান দিয়ে বাসনটা মাজছো, ধরো বার সাবানই বলো বা লিকুইড সাবানই বলো না কেন, যেটা দিয়েই বাসনটা মাজছো তার সঙ্গে একটু লবণ মিশিয়ে দাও। তারপরে সেই লবণ সমেত যে সাবানটা দিয়ে বাসনটাকে মাজো, তাহলেই দেখবে তোমার রোজকার বাসন কি সুন্দর ঝকঝক করছে, আর পাল্টানোর দরকার হবে না। কেমন লাগলো বন্ধুরা আমার এই পর্বটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমাদের মতামত জানাও এবং সকলকে বলো BENGAL FUSION চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।